Kalbaisakhi ও টানা ঝড় বৃষ্টির জেরে শান্তি ফিরেছে বাংলার মানুষের মধ্যে। হু হু করে নেমেছে তাপমাত্রা। কয়েকদিন আগে অবধি যেখানে কিছু জেলার তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে গিয়েছিল, সেখানে এখন পারদ 30 ডিগ্রির ঘরে রয়েছে। যদিও বিগত কয়েকদিনে কলকাতা এবং দক্ষিণবঙ্গে কালবৈশাখী এবং বৃষ্টির কারণে গরম থেকে কিছুটা স্বস্তি মিলেছে। বৃষ্টির ফলে তাপমাত্রা কিছুটা কমেছে। আপাতত শুক্রবারেও বাংলা জুড়ে দুর্যোগের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কালবৈশাখী তো বটেই, সেই সঙ্গে বৃষ্টিও হবে তুমুল। হাওয়া অফিসের বুলেটিন অনুযায়ী এদিন বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায়। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এদিন কলকাতাতেও সতর্কতা জারি করা হয়েছে। শহরের সর্বনিম্ন পারদ 26 ডিগ্রি এবং সর্বোচ্চ পারদ 33 ডিগ্রির ঘরে থাকতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে সঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রে জানা গিয়েছে, এদিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।